Paris অলিম্পিকে করোনা শনাক্ত হলো অস্ট্রেলিয়ান একজন খেলোয়াড়ের। নারী ওয়াটার পোলো দলের এই সদস্য আছেন আইসোলেশনে। ভারী বর্ষণে দূষণের কবলে পড়েছে সেলিংয়ের ভেন্যু মার্শেই মেরিনা। এদিকে ফিলিস্তিনের ওপর ইসরায়েলের আগ্রাসন নিয়ে প্রতিবাদ অব্যাহত প্যারিসে। পথে পথে জোরালো হচ্ছে ইসরায়েলকে নিষিদ্ধের দাবি। প্রতিবাদ হচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়েও।
বিজলি কেবলস যে কোনো স্থাপনার বৈদ্যুতিক সংযোগকে রাখে নিরাপদ।
বিজলি কেবলস।
নিরাপদ আজীবন।
অলিম্পিক নগরী প্যারিস নানা দেশ, জাতি আর বর্ণের অ্যাথলেটে মুখর হতে শুরু করেছে। নগরী সেজেছে আগেই, এবার অ্যাথলেটের পদচারণায় ধীরে ধীরে পূর্ণতা পাচ্ছে। সবকিছু নির্বিঘ্ন রাখতে ফ্রান্স ছাড়াও স্পেন, ব্রাজিল, কোরিয়া সহ চল্লিশটির বেশি দেশের পুলিশ থাকছেন প্যারিসের নিরাপত্তায়। আসর জুড়ে অন্তত এক হাজার আটশো বিদেশি পুলিশ সদস্য থাকবেন নগরী জুড়ে। প্যারিস যাওয়ার পর আলোচনায় অস্ট্রেলিয়া কন্টিনজেন্ট। দেশটির নারী ওয়াটার পোলো খেলোয়াড়ের করোনা শনাক্ত হয়েছে। নাম প্রকাশ হয়নি, তবে দল থেকে জানানো হয়েছে আক্রান্ত খেলোয়াড় আইসোলেশনে আছেন। এমনকি সতীর্থের করোনা শনাক্তের পরও বিষয়টি নিয়ে বাকিরা উদ্বিগ্ন নন। শুধু করোনা নয়, সম্প্রতি প্যারিসে এক অস্ট্রেলিয়ান নারীর ধর্ষণের অভিযোগের প্রসঙ্গে উঠে এসেছে দেশটির শেফ the মিশনের সংবাদ সম্মেলনে। অ্যাথলেটদের নিরাপত্তা নিয়ে সন্তুষ্টি, উদ্বেগ দুই জানিয়েছেন আনা মেয়ারেস। বর্তমানে নিরাপদ থাকলেও সামনের দিন নিয়ে ভাবনায় তিনি।
On her post saying, "Imagine being the best athlete."
Paris হয়ে উঠছে প্রতিবাদের নগরী। বিশেষ করে ফিলিস্তিনের ওপর ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদ অব্যাহত আছে অলিম্পিকের স্বাগতিক শহরে। জোরালো হচ্ছে আসর থেকে ইসরায়েলকে নিষিদ্ধ করার দাবি। যদিও উল্টো দেশটির অ্যাথলেটদের কড়া নিরাপত্তার কথা মনে করিয়ে দিয়েছেন আইওসি প্রেসিডেন্ট থমাস বাখ। উনিশশো বাহাত্তর মিউনিখ অলিম্পিকে এগারো ইসরায়েলি নিহতের মতো ঘটনার পুনরাবৃত্তি চায় না অলিম্পিকের শীর্ষ সংস্থা। তবে ফিলিস্তিনের ওপর ইসরায়েলের আগ্রাসন প্রসঙ্গে বাখ বলেছেন, রাজনৈতিক বিষয়ে তার মন্তব্য নেই। প্যারিসের রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রতিবাদও আছে। ইউক্রেন টিম হাউসের সামনে দুই প্রতীকী প্রতিবাদে বিশ্বজুড়ে ছড়িয়ে দেওয়া হচ্ছে ক্রীড়াঙ্গনের যুদ্ধের ভয়াবহতার বার্তা। সেখানে দেখা মিলছে রাশিয়ার আক্রমণে ভেঙে যাওয়া খার্কিভের স্টেডিয়ামের আসন, আছে নিহত ইউক্রেনিয়ান হাই জাম্পার অ্যান্ড্রি প্রোতসেঙ্কোর মেকশিফট ওয়েট। টিম হাউস মূলত বিভিন্ন দেশের অ্যাথলেট, দর্শক, কর্মকর্তা এবং ভিআইপি অতিথির মিলন মেলার স্থান। সাধারণত পদক জয়ের পর অ্যাথলেটরা সেখানে গিয়ে নিজ দেশের মানুষের সাথে আনন্দ উদযাপন করেন। ভারত, গ্রেট ব্রিটেন, চীন সহ বিভিন্ন দেশের টিম হাউস সেজেছে নিজ নিজ সংস্কৃতির আদলে। প্যারিসের বিভিন্ন স্থাপনায় গুরুত্বপূর্ণ ব্যক্তিদের হাতে হাতে ঘুরছে অলিম্পিক মশাল। সেন্ট্রাল প্যারিসে বেশ সাড়া ফেলেছে ফ্রান্সের ফুটবল কোচ দিদিয়ে দেশোর অংশগ্রহণ। ভারী বর্ষণে দূষণের কবলে পড়েছে মার্শেই মেরিনা, যেখানে রোববার থেকে সেলিং শুরুর কথা। বাতাস আর বৃষ্টির পানির স্রোতে নানা ধরনের ময়লা গিয়ে পড়েছে পানিতে, যেখানে ব্যাকটেরিয়ার উপস্থিতিও মিলেছে। আসর ঘিরে নানা পণ্যের মাঝে ব্যতিক্রম হয়ে ধরা দিয়েছে অলিম্পিক ব্রেড। প্যারিসে মিলছে অলিম্পিক লোগোর এই পাউরুটি, যাকে ঘিরে ক্রেতাদের সাড়া বেশ। Faizul Islam, channel twenty four.